मगरिब की वादियों में, मगरिब की वादियों में गुज़ी अज़ा हमारा, मगरिब की वादियों में गुज़ी अज़ा हमारा, थमता न था किसी से सैल रवा हमारा। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেরকম আল্লাহ পাকের প্রশংসা পৃথিবীর দিগন্তে দিগন্তে ছড়িয়েছে, ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীরও প্রশংসা দিগন্তে দিগন্তে ছড়িয়ে দিয়েছেন। যেখানেই হোক না কেন সকল জায়গায় নবীজির প্রশংসা ছড়ানো আছে। কথা বলুন ঠিক কিনা? ইভেন কি আপনি বর্তমানে সবচেয়ে যেটা বেশি পারগত, ইন্টারনেট খুললে, গুগলে সার্চ করলে সবচেয়ে যে মানুষটার এক নম্বরে নাম আসে তিনি হলেন বিশ্ব নবীর নাম। আপনি গুগলে সার্চ করবেন পৃথিবীর সবচেয়ে সেরা মানুষকে, আপনি গুগল এখনই সার্চ করেন, দেখবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাই আসবে। Perhaps the greatest leader of all times was Muhammad sallallahu alaihi wasallam. He was the betterment not only in own age but of all ages. তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। তিনি শুধু সেই যুগের ছিলেন না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের জন্য আদর্শবান ব্যক্তি হচ্ছেন, এক নাম্বার খুলুস ব্যক্তি, এক নাম্বার চরিত্রবান ব্যক্তি হচ্ছেন বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে পৃথিবীতে ইন্টারনেটটা হচ্ছে ফার্স্ট পজিশনে, আর আপনি ইন্টারনেটে গিয়ে টিপা মারলেই নবীজির প্রশংসা আসবে। আমরা যে টাকা ইউজ করি, ব্যবহার করি, এই টাকার মধ্যে একটা লোকের ফটো আছে, নাম হচ্ছে মহাত্মা গান্ধী, ঠিক না? এই মহাত্মা গান্ধী আমাদের নবীজির লাইফ হিস্টোরি পড়তে গিয়ে প্রথম কপি শেষ করার পরে দ্বিতীয় কপি পড়ার জন্য পাগল পারা হয়ে গেলেন। দ্বিতীয় কপি পড়ে আমাদের নবীজি সম্পর্কে তিনি একটা মন্তব্য করেছেন, কমেন্ট করেছেন। তিনি বলেছেন, I am seen lot of the biography is in my life, but the biography of Muhammad sallallahu alaihi wasallam, last messenger of Muhammad sallallahu alaihi wasallam, is unique, unparalleled and fantastic up ever read. কোন আল্লাহু আকবার। কয় কিছু পৃথিবীতে কত মনীষীর কিতাব আমি পড়লাম, জীবনী পড়লাম, এক কপি পড়ে দ্বিতীয় কপি পড়তে ইচ্ছেই করে না, কিন্তু এই লোকটার কপি দ্বিতীয়টা পড়ে দেখতে পেলাম পৃথিবীতে তার চরিত্রের মধ্যে কোনো খাইত নাই, তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তার সাথে অন্য কোনো ব্যক্তির তুলনা হয় না। জোরে কন্যা আল্লাহু আকবার। সুতরাং আমার মায়েরা, খালারা, ফুফুরা, এই জন্য ইসলামের দুশ্মনরা ইসলামকে নির্বাপিত করার জন্য চেষ্টা চালিয়েছিল, চালিয়ে এখনো যাবে, কিন্তু ইসলামকে নির্বাপিত করতে পারবে না। আল্লাহ পাক বলেন, আমি নবীকে হক দিন দিয়ে ইসলাম দিয়ে প্রেরণ করেছি, এই ইসলাম পৃথিবীর ভিতরে বিজয়ী লাভ করবে, সকল ধর্মের উপরে ফার্স্ট পজিশনে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুতরাং আমার মায়েরা, খালারা, ফুপুরা, আয়াতের শানে নুজুলে প্রথমে কথা বলা হয়েছে যে তোমরা জিহাদের মধ্যে সবাই বের হও না কেন। আয়াতটা, এই আয়াত বোঝার জন্য কোরআন শরীফে এই সূরার ভিতরে বিভিন্ন আয়াত আপনাকে পড়তে হবে। এই সূরাটা হলো 122 নাম্বার আয়াত। একটু ব্যাকের দিকে আসলে আয়াত সংখ্যা পাবেন 38। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইত্তাকালতুম ইলাল আরদ। আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসী বান্দা, তোমাদের হলোটা কি? তোমাদেরকে যদি জিহাদের ময়দানে বের হতে বলা হয়, তোমাদেরকে যদি সংগ্রামে বের হতে বলা হয়, জমিনটার মধ্যে খামসা দিয়ে তোমরা ঐক্যবদ্ধ খামসা দিয়ে তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো, ওখানেই তোমরা বসে পড়ো, কেন তোমরা অভিযানে বের হও না? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ পাক বলেন, তোমরা কি এই দুনিয়ার নগণ্যতম সামান্যতম আরামায়েশ পেয়ে ওই চিরন্তন আখিরাতের অল টাইম তোমরা শান্তিতে বসবাস করবে সেটাকে তোমরা ভুলে গেলে নাকি? অতএব তোমরা এমনটা করো না, তোমরা অভিযানের মধ্যে বের হয়ে যাও, সকলেই তোমাদেরকে অভিযানে বের হতে হবে। এই আয়াতে কিন্তু এটাই নির্দেশ ছিল। বিশেষ করে আমরা তাফসীর স্টাডি করে এসে দেখতে পেয়েছি, তাফসীরে মাযহারির ভিতরে বলা হয়েছে তবুক যে যুদ্ধ ছিল, সরি হ্যাঁ, তবুকের যুদ্ধের সংগ্রামে অংশ নেওয়ার জন্য সকলের জন্যই ফরজ ছিল, সকলের জন্যই জরুরি ছিল। কিন্তু দেখা গেল মুনাফিকদের ফুসলানিতে মিনিমাম তিনজন সাহাবীর কথা আসে, ওই সাহাবীরা তারা অভিযানে যায় নাই, যার জন্য তাদের ব্যাপারে শাস্তির কথা আসে। শাস্তি দেওয়ার পরে আল্লাহর রাসূল আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা চলে আসে। ওখানে সকলকেই অভিযানে বের হওয়ার জন্য আওয়াম একটা নির্দেশ ছিল। আর সেই নির্দেশ আমার বন্ধুগণ সাহাবায়ে কেরাম যখন কয়েকজনে মানল না, তাদের উপরে যখন শাস্তি আসলো, এরপরে যখনই জিহাদে বের হওয়ার জন্য আল্লাহর হুকুম এসেছে, কেউ আর বাকি থাকে নাই। কোন আল্লাহু আকবার। সাহাবাদের একটা কি চরিত্র ছিল, তারা নেকির কাজে অগ্রগামী ছিলেন, নেকির কাজে অগ্রগামী ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজা ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া ইয়াদউনানা রাগাবাও ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। খুব ইম্পর্টেন্ট আয়াত পড়েছি, মন দিয়ে শুনবেন। 17 নম্বর পারা সূরা আল আম্বিয়ার সম্ভবত 90, 89 এরকম কয়েকটা আয়াত আমি পড়েছি। জাকারিয়া আলাইহিস সালামের কথা আল্লাহ পাক বলছেন। নবীজির কাছ থেকে, নবীদের কাছ থেকে আমাদেরকে ঈমান শিখতে হবে, আমল শিখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন জাকারিয়া বৃদ্ধ বয়সে পৌঁছে গেলেন, 80 বছর অথবা তার কাছাকাছি। তিনি আল্লাহকে ডাক দিয়ে বললেন, মাওলা আমি তো এখন মরে যাব, প্রায় বৃদ্ধ হয়ে গেছি, আমার বিবিও বন্দা, তো আমি মরে গেলে আমার নাম নিশান থাকে না, আমি যদি বেঁচে থাকি, আমার যদি একটা সন্তান আল্লাহ দেন, আমি মারা গেলে ওই সন্তানের নাম তখন বলবে জাকারিয়া ইবনে ইয়াহিয়া, তখন আমার নামটা থাকবে। অতএব আপনি বৃদ্ধ বয়সেও চাইলে সন্তান দিতে পারেন। সুবহানাল্লাহ কোন। দেখেন নবীরা এত বৃদ্ধ বয়সে চাইলেন আল্লাহর কাছে। আর এই যে আমাদের মা বোনদের বিয়ে হয়েছে, কারো 3 বছর যায়, 4 বছর যায়, 5 বছর যায়, সন্তান হয় না, দৌড় দিয়ে মাজার যায়, জলেশ্বর যায়, ওখানে গিয়ে বলে, अरे पीर साहेब मैं तो शादीशुदा आदमी हो, बीबी हो, मुझे लड़का नहीं हो रहा है, आप एक लड़का दीजिए। मुझे तो लड़की नहीं हो रही है, आप एक लड़की दीजिए। जब आप ये कहेंगे ना, आपका ईमान वही टूट जाएगा। দলিল 26 নম্বর পারার 1 নম্বর পেজ, সূরার নাম হচ্ছে সূরা আহকাফ, 35টা আয়াতের 5 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। আল্লাহ পাকের বাসনবন্দিকে খুব লক্ষ্য করবেন, আল্লাহ পাক কেমনে করে হেদায়েতের কথা বলেন। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তি সবচাইতে জালিম, সে কে? এমন ব্যক্তির কাছে নিজের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সে আবেদন জানায়, নিবেদন জানায়, কিয়ামত পর্যন্ত ডাকলেও তার ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা রাখে না। আপনি যে মাজারে চলে গেলেন, আপনি যে মাজারের মধ্যে চলে গেলেন, ওই মাজারওয়ালা মরে কবরে তার হাড্ডি গুডির বোধহয় চিহ্ন নাই, ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত ডাকলেও ডাকে সাড়া দিতে পারবে না। ওই লোকটাকে ডাকলে ঈমান নামের দৌলত আপনার কাছে আর থাকে না। কথা বলুন ঠিক না? বরং ডাকবেন কাকে আপনি? আল্লাহ পাকের পাওয়ার সম্পর্কে আপনি জানুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই, ইবাদতের উপযুক্ত নাই, তিনি সদা জাগ্রত, তিনি কখনো ঘুমান না। যখনই আপনি ডাক দেবেন, আপনাকে লাইন পাততে হবে না, লাইন ধরতে হবে না, টিকিট নিতে হবে না, আল্লাহ সব সময় শোনেন, সদা জাগ্রত। ওই আল্লাহকে আপনি কেন ডাক দিলেন না? আল্লাহকে বাদ দিয়ে আপনি অন্য জায়গায় গেলেন কেন? কথা বলুন ঠিক কিনা? কেন গেলেন আপনি?
কোরআনে কারিম আপনি স্টাডি করলে আপনি পড়বেন 2 নম্বর পারা সূরাতুল বাকারা, 286টি আয়াতের ভিতরে থেকে হচ্ছে 186 নম্বর আয়াত। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, হো আমার বান্দা বান্দি, তোমরা যখন আমাকে ডাকো সঙ্গে সঙ্গে আমি ডাকে সাড়া দেই, শুনতে পাই। তোমাদের ডাকে আমি আল্লাহ পাক সাড়া দেই। কোন সুবহানাল্লাহ। আরেক জায়গায় কোরআনে কারিম আপনি যখন স্টাডি করবেন 20 নম্বর পারা 1 নম্বর পেজ, সূরার নাম হচ্ছে সূরা আন-নামল, 93 টোটাল আয়াতের ভিতরে এ হচ্ছে 61 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। মানুষ বিপদে পড়ে, মামলায় পড়ে, মোকদ্দমায় পড়ে, আল্লাহ পাক বলেন যখন সে গভীর রাত্রে ডাকে, মানুষ তো ঘুমায় যায়, আল্লাহর মখলুক ঘুমায় যায়, আমি ঘুমাই না। ওই ডাকে সাড়া দিয়ে তার বিপদ আপদ আমি দূরীভূত করে দেই। সুবহানাল্লাহ। সুতরাং ডাকতে হবে। কালকে আমরা রাত্রে আলোচনা করেছিলাম, পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরা মুজাদালা, 28 নম্বর পারার আখিরি সূরা, 22টা আয়াত বিশিষ্ট। এই আয়াতের এই সূরাটার শানে নজুল আমি পুরুষ সমাবেশে বলেছিলাম, মা বোনদেরকেও লক্ষ্য করে বলছি, এখানে একটা হেদায়েত আমাদের জন্য আছে। ওনার স্বামী যখন একথা বললেন, আনতা আলাইয়া কাজহরি উম্মি, তুমি আমার মায়ের পিঠের মতন, এই কথা বললে সৌদি আরবের নিয়ম অনুযায়ী ওই জমানায় জাহিলিয়াত যুগে যে তারা যেভাবে মানতো, এই কথা বলার সাথে সাথে স্ত্রী তালাক হয়ে যেত। ওই মহিলার নাম হচ্ছে খাওলা বিনতে মালিক ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন এই কথা ওনার স্বামী বলে ফেললেন, তিনি বৃদ্ধা হয়ে গেছেন, শরীরে আর যৌবন নাই, শরীরের মধ্যে আর ক্ষমতা নেই। যখন স্বামীর থেকে তালাক হয়ে যাবেন, এখন বৃদ্ধ বয়সে উনি ইনকামও করতে পারে না, অন্য স্বামী যে গ্রহণ করবেন, যৌবন নাই, হারিয়ে ফেলেছেন, কেউ বিয়েও করতে চাইবে না, বড্ড সমস্যার সম্মুখীন হয়ে আল্লাহর রসুলের দরবার গেছে। সুবহানাল্লাহ কোন। আমরা কালকে রাত্রে ঘটনা বলছি, আমার মা বোনদেরকে বলছি, এখানে আমার আপনার জন্য হেদায়েত আছে। কোরআনের যত আলোচনা করব তত হেদায়েত, কথা বলুন ঠিক কিনা? তো উনি চলে গেলেন বিশ্বনবীর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, বিশ্বনবীকে তোমাদের জন্য রহমত করে পাঠিয়েছি। ওই মহিলা দৌড়ে বিশ্বনবীর কাছে গেলেন যে ওখান থেকে কোন একটা মীমাংসা নিয়ে আসি, আমি সত্যি কি তালাক হয়ে গেছি নাকি আমার স্বামীর সাথে আমি সংসার করতে পারবো।
এই আশা আকাঙ্ক্ষা নিয়ে দৌড়িয়া মহিলা বিশ্ব নবীর দরবারে চলে গেল। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর দরবারে যাবার পরে আল্লাহ রসুলের সম্মুখে ওই মহিলা গুনগুন করে স্বামীর ব্যাপারে অভিযোগ করছে, হে আল্লাহ রসুল, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, কেউ আর আমাকে বিয়ে করতে চাইবে না, আমার স্বামী তো এই কায়দায় আমাকে তালাক দিয়ে ফেলেছে, আমার এখন বড্ড চিন্তা হয় কেমনে করে আমার বাকি জীবন যাবে, তার চাইতে বেশি চিন্তা হলো আমার যে সন্তান আদি আছে, এই সন্তানকে রেখে তো আমি থাকতে পারবো না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না, সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মায়ের মতন আর তো কেহ পাশে রয় না, আর তো কেহ পাশে রয় না। দুঃখ সুখের অনুভূতি গুলো সার ফিরে রয়, বদলায় তো প্রতিদিন। মায়ের ভালোবাসা স্নেহ মমতার বাসা বদলাই না তো কোনো দিন। কথা বলুন ঠিক কিনা? মা এই পৃথিবীতে আপন হলো মা। এই তো রিসেন্টলি আমি আমার আম্মাকে হারালাম সেপ্টেম্বর মাসের 28 তারিখে। 5.5 বছর বিছানায় ছিলেন, তারপরেও ভালো লেগেছে। মা নাই, এখন যেন শূন্য হাতে এদিক এদিক ঘোরাফেরা করছি। আরে এই মা তার সন্তানকে রেখে থাকতে পারে না। নবীজির দরবারে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি সন্তানকে ছাড়া বাঁচবো না, আপনি আমাকে আমার কোন একটা মীমাংসা আপনি আমাকে দেন। এ কথা বলার পরে আল্লাহ রসুল, তখনও কোরআনের আয়াত নাজিল হয় নাই, এই সমস্যার সম্মুখীন হলে কি সংশোধন শরীয়তের বিধান অনুযায়ী তা এখনো নাজিল হয় নাই। নবীজি চুপ থাকলেন, কথা বলছেন না। আমার মায়েরা, খালারা, ফুফুরা, কথাটা মন দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ রসুল যখন কোনো জবাব দিচ্ছেন না, জবাব দিবেন কেমনে? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। নবীজি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে নবীজিকে যেটা বলতে বলেন, যে ফায়সালা দেন, সেই ফায়সালা নবীজি বলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক বলেন, আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কিছু কোরআনের নামে হাদিসের নামে চালিয়ে দিত, তা আমি আল্লাহ রাব্বুল আলামিন ওনার বুকের মধ্যে চাপা দিতাম, ওনার কণ্ঠনালীটা কেটে ফেলতাম, আর তিনি কিছুই বলতে পারতেন না।
সেজন্য নবীজি বড্ড সতর্কর সাথে কথা বলতেন। এখনো কোনো বিষয় নাজিল হয় নাই, নবীজি চুপ থাকলেন। ওই মহিলা বুঝতে পারলো রহমতের নবীর দরবারে আয়া তারপরে আমি মীমাংসা পাচ্ছি না, এবার আমাকে যাইতে হবে অরিজিনাল জায়গায়, ওই আল্লাহর কাছে যাইতে হবে যিনি আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise be to Allah, the Lord of the world. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি গোটা বিশ্বের লালন কর্তা, পালন কর্তা। এই যে রব শব্দ এখানে বলা হয়েছে, মুফাসসিরিন কেরাম অনেকগুলো অর্থ লিখেছেন। রব তো ওই মাওলাকে বলা হয়, ওই মালিককে বলা হয় যে মালিক সবকিছু সৃষ্টি করেছেন, তার কখন কি প্রয়োজন হবে, কি ঝামেলা হবে, এই ঝামেলা যে আল্লাহ মিটিয়ে দেয় ওর নাম হলো রব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। কথা বলেন ঠিক কিনা? ওই মহিলা আমার বন্ধুগণ আর দেরি না করে সঙ্গে সঙ্গে হাত উত্তোলন করে আল্লাহকে ডাক দিয়ে বলল, মাওলা রে। এবার আল্লাহ পাক বলেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বললেন, হে নবী, আমি শুনতে পেয়েছি যে মহিলা স্বামীর ব্যাপারে আপনার সাথে কথাবার্তা বলেছিল, আর ওই মহিলা লাস্টে আমি আল্লাহ পাকের কাছে হাত তুলে যখন রোদন করে কান্না করলো, ওই মহিলার কথা আমি শুনতে পেয়েছি। ওই মহিলার ব্যাপারে নবীজি এবার আপনি ফায়সালা দিতে শুরু করুন। কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হে আল্লাহর রাসূল আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ও পৃথিবীবাসী নবীর উম্মতেরা, তোমাদেরকে লক্ষ্য করে বলছি, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আপনি 16 নম্বর পারা পড়বেন, আখিরি সূরার নাম তাহা, 135টা আয়াতের 5 নম্বর আয়াত। এখান থেকে একটা আকীদা সাফ করে যান। আমরা বলি আল্লাহ সব জায়গায় আছে, এই কথা রং, ভুল। আল্লাহ সব জায়গায় নাই। আল্লাহ আয়াতে 5 নম্বর আয়াত দলিলটা হচ্ছে আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ পাক আরশ আজিমের মধ্যে আছেন, ওখান থেকেই সব কিছু তিনি কন্ট্রোল করেন। তার শ্রবণ শক্তি এবং দর্শন শক্তি সব জায়গায়, এইটা রাইট। আল্লাহ সব জায়গায় রাইট না, এই জন্য তাফসীরের মাহফিলে আসতে লাগে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ পাক ওই আরশে আজিম থেকে তার বান্দাদের দোয়া, তার বান্দিদের দোয়া কেমনে করে শুনি আমি বাস্তব দেখেছি। ওই মহিলা যখন স্বামীর বিরুদ্ধে নবীজির কাছে অভিযোগ করছিল, স্বামীর ব্যাপারটা বলতে একটু লজ্জা বোধ করছিল, আস্তে আস্তে বলছিল, আমি পাশে আম্মা জান আয়েশা সিদ্দিকা, যেন আমি শুনতে না পারি, গুনগুন করে বলছিলেন। কিন্তু যখন নবীজি ফায়সালা দিলেন না, কোনো ফায়সালা তো নাজিল হয় নাই, মহিলা উল্টা আল্লাহর কাছে দোয়া করে কান্না করে করে যখন দোয়া করলেন, আমি তো শুনি না, এই পৃথিবীর কেউ শুনে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দির দোয়া ঠিকই শুনে সঙ্গে সঙ্গে কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ।
আমার মায়েরা, খালারা, ফুফুরা, আজকে আপনাদের যে কি হলো, ঘন্টার পর ঘন্টা তাফসীর মাহফিল শুনেন, 9টা বছর থেকে তাফসীর মাহফিল হচ্ছে, তারপরেও যে আপনারা পাগলের মতন এখান থেকে বের হইয়া ওই রাস্তার পাশে কি এর তাবিজ বিক্রি করে, আছে না? আগে ছিল, এখন বন্ধ হয়েছে। হ্যাঁ, এই কমিটি ভাইদের এটা নেওয়া দরকার, খেয়াল রাখা দরকার যে সম্মুখে কোন কোয়ালিটির দোকান বসলো। তাবিজের দোকান দিয়ে তাবিজ বিক্রি করছে, ওইখানে আপনি চলে যাচ্ছেন। আপনি তাহলে কিসের তাফসীর মাহফিল শুনলেন? আপনি যদি আল্লাহর কাছে নিজের অভিযোগ বলতে না পারেন, কবিরাজের কাছে যাওয়া লাগে, অমুকের কাছে যাওয়া লাগে, তমুকের কাছে যাওয়া লাগে, তাহলে আপনি কিসের তাফসীর মাহফিল শুনলেন? ঈমান আসলো কোত্থেকে? হাদিসের ভিতরে এসেছে কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দেবে। তার ভিতরে ওই ব্যক্তি যে সে কোনোদিন ঝাড়ফুঁক নেওয়ার জন্য কারো কাছে যায় নাই, অভিযোগ হয়েছে আল্লাহর কাছে বলছে। আমাদের বিরক্ত লাগে, আমাদের কাছেও আসে। ঝাড়ফুঁক আপনি নিজে করুন, নিজে শিখুন, ইলম হাসিল করুন। হাদিসের ভিতরে এসেছে ঝাড়ফুঁকের জন্য কয়েকটা সূরা আল্লাহ নাজিল করছে, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস। সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনবার আপনি তিলাওয়াত করে হাতের মধ্যে কি বলে এরকম করে ফু দিয়া 9 বার পরে ফু দিয়ে মেসেজ করে দেবেন। গোটা দিনের জন্য আল্লাহ রসুল বলছেন বিপদ, মুসিবত, দুষ্ট জিনের আসর, মানুষের দুষ্ট কোন নজর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। এত আপনার অন্যের কাছে যাওয়া লাগে কেন? হুজুর কথা কি খারাপ হইলে আমাদেরকে বিরক্ত করে ফেলায়। এত আপনার অন্যের কাছে যাওয়া লাগবে কেন? আপনার পর্দা তো রক্ষা হচ্ছে না এখানে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলুন আমিন। এরপরে একটা দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আপনার বাচ্চাকে আপনি তিনবার পরে ফুঁক দিয়ে দেবেন। বাচ্চাকে আপনি এই দোয়া শিখান, বাচ্চা শিখতে পেরেছে তিনবার পড়লেই ওই দিন বড় অ্যাক্সিডেন্ট ও বড় ধরনের বিপদ, বড় ধরনের দুষ্ট জিনের আসর থেকে আল্লাহ হেফাজত করে দেবে। আপনি দোয়া শিখবেন না, শুধু হুজুরের পিছনে দৌড়াবেন, পীরের পিছনে দৌড়াবেন, তাবিজ নিয়ে দৌড়াবেন, এর নাম ইসলাম না, এগুলো ভণ্ডামি। কথা কয় না কেন মুসলমান? ইসলাম শিখুন, ইমান শিখুন। ওই যে হযরতে কি বলে খাওলা বিনতে মালিক ইবনে সালাবা, ও কিন্তু কোথায় গিয়েছে? নবীজির কাছ থেকে ফায়সালা নেওয়ার জন্য গিয়েছে। আমরা দোয়াগুলো বারবার বলে দিচ্ছি। আর একটা সূরা, সূরাতুশ শিফা একে বলা হয়, সূরা ফাতিহা, আমলটা বলে দিচ্ছি। আমার কথা বলতে কোনো সময় রাগ উঠে যায়, ক্ষমা করবেন আমাকে, ইমোশনাল হয়ে যায়, আমি ক্ষমা করবেন। দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাফসির মিডিয়া আব্দুস সুবহান অফিসিয়াল। আমরা এই চ্যানেলের ভিতরে ইম্পর্টেন্ট দোয়াগুলো বলে দেব, আপনি বাড়িতে গিয়ে এটা অনলাইনে দেখে নিজে মুখস্থ করে ফেলবেন, আমলগুলো করবেন। ওখানে দোয়াটা কি, আমল করার পদ্ধতি কি, হাদিস থেকে জেনে জেনে আপনাদেরকে বলে দেব। কিন্তু আমাদের কাছে এসে আপনারা বিরক্ত করবেন আমাদেরকে, আমাদেরকে কিছু পড়াশোনা করতে দেন। এই যেখানে যে এসছি আমাকে কিছু পড়াশোনা করতে হবে, নাইলে আমি আপনাদেরকে তাফসীরটা শোনাবো কেমনে? ঘন্টার পর ঘন্টা আপনারা গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন, এই ফু দাও, এটা করো, ওটা করো, তো আমরা পড়বো কোথায়?
হাদিসের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে এসেছে, আপনি ফজরের নামাজ যখন আজান হয় ঠিক ওই টাইমে উঠে, আউয়াল টাইমে উঠেই নামাজ পড়তে গিয়ে ওযু করে ফেললেন, ফরজ নামাজ পড়ার আগে সুন্নত পড়ে এই গ্যাপ টাইমের ভিতরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইভাবে আপনি সূরা কি বলে বিসমিল্লাহকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে 19 বার পরে পানির মধ্যে দম করবেন। এই পানিটা নিজে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা, সকল রোগের ঔষধ। যত বড় কঠিন রোগ হোক, আপনার এক নাম্বার বিশ্বাস ঠিক থাকা লাগবে। দুই নম্বর, আপনি এই আমল করে দেখেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করতে থাকবে। খালি এদিক ওদিক দৌড়াবেন না, দৌড়িয়ে ঈমান নষ্ট করবেন না। কথা কয় না কেন মুসলমান? বিরক্ত করে ফেলে আমাদেরকে, পড়াশোনা করতে দেয় না। আবার কিছু হুজুরও আছে, পাগল ছাগল হুজুরেরা। মহিলা গেছে, কেউ গেছে, তাবিজ লিখে দিচ্ছে। হাদিসের ভিতরে এসেছে, যেই মানুষটা কোরআন শরীফ তাবিজ বানাবার জন্য আসে নাই, কোরআন শরীফ এসেছে তুমি পড়ো, বুঝো, তার উপরে আমল করো। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ পাক বলেন 44 নাম্বার আয়াত, 25 নাম্বার পারা সূরা যুখরুফ। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে, আপনার জাতিকে, আপনার কওমকে আমি কিয়ামতে জিজ্ঞাসা করব, বান্দা কোরআন পড়ছিলি কিনা, মানছিলি কিনা, এই প্রশ্ন করা হবে। আমার বন্ধুগণ, এই জন্য কোরআন তাবিজের জন্য আসে নাই। কোরআন এসেছে পৃথিবীতে সমাজকে সুষ্ঠু করার জন্য, আইন কানুন মেনে আল্লাহর সত্যিকার গোলাম হওয়ার জন্য এসেছে, বান্দি হওয়ার জন্য এসেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা যখন এই কোরআনকে তাবিজের কিতাব বানিয়েছি, আমাদের কপাল পুড়েছে। এই জাতি অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হচ্ছে। কোরআনের থিওরি বুঝে নাই, যার জন্য আজকে তাদের এই সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। 4 নম্বর পারা সূরা আলে ইমরান 200টা আয়াতের 129 নম্বর আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, তোমাদের ভয় নেই, তোমাদের টেনশন নেই, যখন তোমরা আসল মুমিন হবে তোমাদের ভয় নেই। কিন্তু দেখা যাচ্ছে আজকে এক শ্রেণীর হুজুরাও এই তাবিজ বিক্রি করতেছে। কিতাবের ভিতরে এসেছে যে মানুষটা, সে হুজুর যাই হোক না, বড় মুফতি হোক, নিয়ে আসেন দেখি কেমনে ফতোয়া দেয়, আমি একটু দেখে দেবো। তাবিজ বিক্রি করা, কেউ যদি এভাবে বিজনেস করে, তাবিজ বিক্রি করে, কিয়ামতের দিন ও আল্লাহর দরবারে উঠবে, ওর শরীরে কোনো মাংস থাকবে না, হাড্ডি নিয়ে উঠবে। আর তাবিজের ব্যবসা করে, যে হুজুর তাবিজের ব্যবসা করে ও হুজুর না, হচ্ছে নকল হুজুর। এই হুজুরের পিছনে দৌড় দিলে আপনার ঈমান আমল থাকবে না, আপনিও বরবাদ হবেন, ও তো নিজে বরবাদ হচ্ছেই, ওর একটু দুনিয়ায় লাভ হচ্ছে, আপনি তাবিজ নিলে টাকা পায়। কষ্ট হচ্ছে আপনাদের? সুতরাং আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।